এবার বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। কি অবাক হচ্ছেন? কিন্তু বাস্তবে এটাই সত্যি। আপনি কিন্তু আপনার এই স্মার্টফোনটা থেকেই আপনি কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক বা চেঞ্জ করতে পারবেন। কিভাবে করতে পারবেন সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে আপনার ফোনে যে প্লে স্টোরটা রয়েছে অবশ্যই সেই প্লে স্টোরটাকে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর একটা একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়তে হবে। আধার বেটা বলে যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে প্রয়োজন পড়তে হবে। এই যে আধার বেটা অ্যাপ্লিকেশন, এটাকে আপনাকে ইনস্টল করতে হবে। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, সরাসরি আমি অ্যাপ্লিকেশনটিকে আমি ওপেন করছি। ওপেন করে নেওয়ার পর আপনাকে একটা অ্যালাউ করে নিতে হবে, পারমিশনটাকে আপনাকে অ্যালাউ করে নিতে হবে। অ্যালাউ করে নেওয়ার পর ডিসকভার কি আর ফিকাস ফিকাসে যে অপশনটা রয়েছে এখানে আপনাকে আসতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে নেক্সট আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট ইয়ার ইন্টারের আধার নাম্বার, আপনাকে আপনার I ready with যে আধার অপশনটা রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনাকে আপনার যে বারো সংখ্যার আধার কার্ড নম্বর, সেই বারো সংখ্যার আধার নাম্বারটা আপনাকে ইনপুট করতে হবে। আমার সেই বারো সংখ্যার আধার নাম্বারটা আমি এখানে কিন্তু আমি ইনপুট করে নিচ্ছি। আপনি আপনার বারো সংখ্যার আধার নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন। ইনপুট করে নেওয়ার পর কন্টিনিউ বলে যে অপশনটা রয়েছে এই কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করুন। তারপরে যে I agree যে কন্টিনিউস প্রাইভেসি পলিসি যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করে প্রসেড অপশনে আপনি ক্লিক করুন। তারপর আপনার যে সিমে রিচার্জ রয়েছে সেই সিমটাকে সিলেক্ট করে সেন্ড এস এম এসে আপনি ক্লিক করুন। সেন্ড এস এম এসে ক্লিক করানোর পর আপনার ফোনে একটা এস এম এস থেকে আপনাকে একটা ভেরিফিকেশান করা হবে, ঠিক আছে? যদি রিচার্জ থাকে তাহলে হবে, রিচার্জ না থাকলে এটা কোনোভাবেই সম্ভব না। তো আমাদের ভেরিফিকেশান মোবাইল নাম্বার কিন্তু সফলভাবে কিন্তু হয়ে গেছে। জাস্ট আমরা কন্টিনিউ ফেস অথরাইজ, আপনাকে একটা ফেস স্ক্যান করতে হবে। তো আমি সেই ফেসটাকে আমি স্ক্যান করে নিচ্ছি। এখানে ফেস অথরাইজ, আপনাকে আপনার ফোনের ক্যামেরা থেকে একটা ফেস স্ক্যান করতে হবে। তো যেহেতু আমাদের বায়োমেট্রিক লক করা ছিল সেটা আমরা কন্টিনিউ ফেস অথরাইজ আবার আমরা ক্লিক করব। সাকসেসফুলভাবে আমাদের ফেস অথরাইজ কিন্তু এখানে কিন্তু হয়ে যাচ্ছে। আপনি কিন্তু আমার মতো সেম ফেস অথরাইজ আপনি দিয়ে দেবেন। ফেস অথরাইজ না দিলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে আপনি কিন্তু কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। গেট your আধার যদি আপনি প্রসেস অপশন যে রয়েছে সেই প্রসেস অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে আপনার একটা উইন্টারের পিন, আপনাকে কিন্তু একটা প্রিন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু একটা পিন বানিয়ে নেবেন। আমার পিন আগে থেকেই বানা ছিল, যে কোনো আপনি কিন্তু ছটার সঙ্গে আপনাকে পিন বানাতে হবে। আমার যেহেতু আগে থেকে পিন বানাই ছিল সেই পিনটা আমি এখানে কিন্তু আমি ইনপুট করব। ইনপুট করে নেওয়ার পর আবার আমাকে কনফার্ম ইয়ার নিউ পিন আপনাকে ক্লিক করতে হবে। সেই পিনটাকে আপনাকে আবার চুজ করতে হবে। তারপর আপনাকে ওকে করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে নেওয়ার পর আপনাকে যে দেখতে পাচ্ছেন আপনার যে আইডি, সেই আইডিটা কিন্তু খুলে যাবে। তারপর এখানে রয়েছে স্ক্যান ফিনিশ এখানে ক্লিক, আপনাকে এখানে নিচে আসলে আপনি কিন্তু সমস্ত আপনার ডিটেলস আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এটা হবে আপনার স্ক্যান, স্ক্যান করলে আপনার আধারটা ওপেন হবে, যা আপনি কিন্তু শেয়ার করতে পারবেন। এবার যদি আপনাকে এটাকে একটা নিচে ওপেন যদি আপনি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন মাই আধার বলে যে আপডেট যে অপশানটা রয়েছে, এই মাই আধার আপডেট আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে mobile number update, address update এবং নাম আপডেট, এগুলো কিন্তু ওপেন হবে না, কামিং সুন দেখাচ্ছে, পরবর্তীতে এগুলো কিন্তু ওপেন ওপেন হবে। এখানে যে বলা রয়েছে মোবাইল নাম্বার আপডেট, সেই মোবাইল আপনার আপডেট এখানে ক্লিক করুন। তারপর আপনার কিন্তু পঁচাত্তর টাকা কাটবে, তিরিশ দিনের মধ্যে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তিরিশ দিন মিনিমাম টাইম থাকে, কিন্তু এক দু ঘন্টার মধ্যে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যায়। জাস্ট আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউ পর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আগের যে বর্তমান নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা দেখাবে। এখানে কিন্তু আপনার নতুন নাম্বারটা এখানে কিন্তু ইনপুট করতে হবে। তো আমি আমার নতুন নাম্বারটা আমি এখানে ইনপুট করবো। ইনপুট করে নেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনার যে নাম্বারটা এখন বর্তমানে আপনি বসাবেন সেই সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি গিয়েছে, ছ সংখ্যার ওটিপি। তো সেই ওটিপিটা আমার ফোনে চলে এসেছে, আমি সেই ওটিপিটা এখানে আমি কিন্তু ইনপুট করবো। ইনপুট করে নেওয়ার পর জাস্ট আমি এখানে নেক্সট বাটনে আমি ক্লিক করবো। ভেরিফাই অপশানে ক্লিক করে নেওয়ার পর নিউ নাম্বার ওটিপি ভেরিফাই, এখানে আবার কিন্তু ফেস অথরাইজ নেবে। ফেস অথরাইজ না নিলে কিন্তু এটা কোনোভাবে সম্ভব নয়। জাস্ট আমি প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করে নেওয়ার পর ফেস অথরাইজ আমাদের সরি এখানে আনসাকসেসফুল দেখাচ্ছে। ফেস অথরাইজ কিন্তু আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে আপনাকে কিন্তু এখানে কনফার্ম, এখানে আপনাকে একটা পেড করে নিতে হবে, টাকা কাটাবে, যেটা পঁচাত্তর টাকা কাটবে। আপনি কিন্তু পঁচাত্তর টাকা এখানে যদি পেড করা পেড করার পরে আপনার সঙ্গে একটা অপশন হয়ে যাবে। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই অল করবে।